একটি কিংবা দুইটি জাত নয়, আট জাতের আম ধরেছে একই গাছে। বারো মাস আম পাওয়া যায় এমন বৈচিত্র্যময় আট জাতের সংমিশ্রণের আম গাছের দেখা মিলবে মাদারীপুরের মোস্তফাপুর হর্টিকালচার সেন্টারে। দুই হাজার বাইশ সালের দিকে একটি উন্নত জাতের আম গাছ রোপণ করা হয় এই হর্টিকালচার সেন্টারে, কিন্তু গাছের আম সুমিষ্ট না হওয়ায় সেই গাছের দশটি ডালে গ্রাফটিংয়ের মাধ্যমে ভিন্ন ভিন্ন প্রজাতির আম গাছের ডাল বসানো হয়। এর মধ্যে গত দুই বছর যাবৎ গাছটির বিভিন্ন ডালে আট প্রজাতির আম ধরেছে।
আমাদের হর্টিকালচারে একটি গাছে দুই বছর যাবত আট পদের আম হয়। আমগুলো বিভিন্ন গ্রাফটিংয়ের মাধ্যমে ওইগুলি তৈরি করা হয় গাছটা।
গত এক বছরে এই হর্টিকালচার সেন্টার থেকে পঞ্চাশটির মতো গ্রাফটিং করা আম গাছ বিক্রি হয়েছে। এমন অদ্ভুত আম গাছ দেখে বিস্ময় প্রকাশ করেছেন বাগানপ্রেমী ও দর্শনার্থীরা। পাশাপাশি নিজের বাড়িতেও এ ধরনের আম গাছ লাগানোর আগ্রহ প্রকাশ করেছেন তারা।
আমি এখন থেকে দেখি নাই কোনো সময়, শুনছি, কিন্তু এই প্রথম দেখলাম যে এক গাছে আট রকমের আম হয়েছে।
অভিনব গ্রাফটিং পদ্ধতির মাধ্যমে একই গাছে বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়, ফলে সারা বছর জুড়ে আমের চাহিদা পূরণেও ভূমিকা রাখবে এ পদ্ধতি।
এই আম গাছটা আমাদের মাল্টি গ্রাফটিং করে আমরা তৈরি করেছি। আমাদের এটার মূল লক্ষ্য ছিল একই গাছে যাতে বিভিন্ন স্বাদের বিভিন্ন বর্ণের আম পেতে পারি, সেটা আমরা সংযুক্ত করেছি। গত এক বছরে আমরা পঞ্চাশটির মতো মাল্টি গ্রাফটিং করে চারা কৃষকদের মধ্যে আমরা বিতরণ করেছি।
গ্রাফটিং করা বিভিন্ন জাতের আম গাছ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে অল্প জায়গায় মানুষের চাহিদা অনুযায়ী বছর জুড়ে একই গাছ থেকেই একাধিক প্রজাতির ফল খেতে পারবে, এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। Emdadul Haque Pallab, desk report, Bangladesh television.